নমস্কার বন্ধু, আমি Suman Biswas. প্রতিদিন ন্যায় আজও SWAPNEEL BANGLA ক্লাসের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগত। দেখো বন্ধু, আজও কিন্তু প্রথা বা রীতি মেনে আমরা 2001 সালের মাধ্যমিকের কারকের প্রশ্নোত্তর কিন্তু আলোচনা কিন্তু করব। দেখো বন্ধু, এই যে 2001-এর মাধ্যমিকের কারকের প্রশ্নোত্তর তোমরা প্রত্যেকেই জানো, কিন্তু আমি বিগত দিনের বা যত ভিডিও করেছি সব কিভাবে ভিডিও করা আছে বলতো, প্রত্যেকটা ভিডিও যেভাবে করা আছে সেটা হচ্ছে কিন্তু আমার কি করা আছে বলতো, যে মাধ্যমিকের যে সালওয়াই যে প্রশ্নোত্তর সেটা নিয়ে কিন্তু আলোচনা কিন্তু শুরু করেছিলাম। আজ কিন্তু সেই ধারাটাই কিন্তু বজায় থাকবে। দেখো আমি মার্চ দেখলে মার্চের থেকে শুরু করেছিলাম, এপ্রিল আজকে 2 তারিখে। আজকে 2001 সালের যে মাধ্যমিকের কারকের প্রশ্নোত্তর, 2001 সালে মাধ্যমিক থেকে কারকের যে প্রশ্নোত্তরগুলো এসেছিল সেটা আলোচনা করব। তবে পনেরো বন্ধুদের ছোট্ট এক অনুরোধ, এখনো পর্যন্ত যারা বন্ধু তোমাদের এই SWAPNEEL BANGLA প্রিয় যে চ্যানেলটা তারা যারা সাবস্ক্রাইব করনি বা ভিতরে ঢুকে গোটা বিষয়টা দেখোনি, তারা দেখবে ওখানে SWAPNEEL BANGLA চ্যানেলে ঢোকার পরে প্লেলিস্ট করা আছে, সেই প্লেলিস্টে গিয়ে দেখবে প্রত্যেক ক্লাসের ক্লাস ধরে ধরে আমার ভিডিও আপলোড রয়েছে। সেখানে কারকের উপর কিন্তু অজস্র ভিডিও রয়েছে, কর্তৃকারক, কর্মকারক, করণকারক, যে ছটা কারক বা সম্বন্ধ পদ বা টিপস, যে কর্তৃকারক সহজে চেনার টিপস, বা কারকের একটা কবিতা লিখে দিয়েছি, গোটা কবিতাটা মুখস্থ করলে কিন্তু কারক নির্ণয় হয়ে যাবে, বা কারকের জাদু বলে একটা ভিডিও করা আছে। অর্থাৎ খুব সহজে কিভাবে কারক বিষয়টা তোমরা আত্মস্থ করতে পারবে তার জন্য যত রকমের এফোর্ট দিয়ে আমার পক্ষে সম্ভব ততটা কিন্তু দিয়ে তোমাদের বোঝানোর চেষ্টা কিন্তু করেছি। তোমরা সেটা দেখে আসবে, তাহলে আজকের ক্লাসের সঙ্গে কিন্তু আমার কি হবে বলতো, যে হৃদয়ের আদান প্রদান করতে অনেকটা সুবিধা হবে। তবু বন্ধু বলি, আজ কিন্তু আমি প্রত্যেক দিনের মতন আজও ব্যাখ্যা করে বোঝাবো কেন এই কারক, কেন এই বিভক্তি, অন্যটা কেন হবে না, ব্যাখ্যা করে বোঝাবো। বাট তোমার যদি আগে এই ভিডিওগুলো দেখা থাকে তো আমার সঙ্গে কি করতে সুবিধা হবে বলো তো, যে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে কিন্তু তোমার সুবিধা হবে। আমি কি বলছি, কি বোঝাতে চাইছি, তখন তোমাদের সুবিধা হবে। আমি প্রশ্নটা বলবো, উত্তর মনে মনে তুমি রেডি করে রাখবে, আমি যেটা বলছি মিলছে কিনা দেখবে, তাহলে তোমাদের বোঝাটা সার্থক। তাই আমি অনুরোধ করবো বন্ধুরা, অবশ্যই আগের যে ভিডিওগুলো আছে অবশ্যই তোমরা সেগুলো কিন্তু দেখে নেবে। দেখো 2001 সালে প্রথমে মাধ্যমিকে যে কারকটা এসেছিল, তাহা শ্রীচরণে অর্পণ করিতেছি, শ্রীচরণের তলায় দাগ কোন কারকের কোন বিভক্তি। তোমরা প্রত্যেকেই জানো বন্ধু, বাংলা কারকে যে শব্দটার তলায় দাগ থাকে সেই পদটার সঙ্গে ক্রিয়াপদের যে সম্পর্ক থাকে সেই সম্পর্কের উপর ভিত্তি করে কিন্তু কারক নির্ণয় করতে হয়। কি বললাম? যে পদটার তলায় দাগ থাকে সেই পদের সঙ্গে ক্রিয়াপদের যে সম্পর্ক, সেই সম্পর্কের উপর ভিত্তি করে কিন্তু কারক নির্ণয় কিন্তু করতে হয়। বোঝা গেল বন্ধু? এবার দেখো, এই যে সম্পর্ক ক্রিয়াপদের সঙ্গে ছ প্রকার হয় বলে কিন্তু কারক ছ প্রকার। এইবার এবং বাংলা ব্যাকরণে আরেকটা জিনিস বলেছি, কারক বলো, সন্ধি বলো, সমাস বলো, প্রত্যেকটা কিন্তু অর্থ নির্ভর। কি নির্ভর বলো তো? প্রত্যেকটা কিন্তু অর্থ নির্ভর। সুতরাং অর্থের উপর ভিত্তি করে প্রত্যেকটা জিনিসকে কিন্তু করতে হয়। একটু ভাবো, প্রথম যেটা আছে যে তাহা শ্রীচরণে অর্পণ করিতেছি, শ্রীচরণের তলায় দাগ কোন কারকের কোন বিভক্তি। একটু খেয়াল করো, তাহা কোথায় অর্পণ করছি? শ্রীচরণে। এই তো দেখো, বাংলা একটা কারক ছিল, এখন সেটা ইউজ হয় না। বেশিরভাগ মানে আমাদের যারা ব্যাকরণবিদ আছে তারা মানতে চাননি। সেটা কি বলতো, আমাদের হচ্ছে নিমিত্ত সম্প্রদান কারক যেটা ছিল, সেই সম্প্রদান কারকটা মানতে চান না। কারণ আগে আমরা শিখেছিলাম কাউকে নিঃস্বার্থে কোনো জিনিস দান করলে পরে তাকে সম্প্রদান কারক বলা হয়। কিন্তু আমি আমার ভিডিওতে বা আমার যে বই ব্যাকরণ বই লিখছি সেখানে পরিষ্কারভাবে বলেছি, এই পৃথিবীতে কাউকে কোনো জিনিস নিঃস্বার্থভাবে দান করা যায় না, যায় না, যায় না। স্বার্থ একটা থাকে কিঞ্চিত পরিমাণ হলো। আমি প্রচুর ভিডিওতে বলেছি, একটা মা যদি তার দুটো সন্তানকে ভালোবাসে তবুও ভালোবাসার হেরফের থাকে থাকে থাকে, তাতে মা অস্বীকার করুক আর স্বীকার করুক, এটা মানতে হবে। একটা বাবার ক্ষেত্রেও কিন্তু তাই। স্কুলের মাস্টারমশাই, আমরা যদি প্রাইভেট পড়ে, আমরা সব ছাত্রকে সমান ভালোবাসি না, কেউ কেউ তো ভালোবাসার হৃদয় জুড়ে থাকে। আমার ক্ষেত্রে দেখো যে আমার বীরভূমে যত ছাত্র আছে তার মধ্যে আব্বাস, আমার মনে হয় এই হৃদয়ে এমন কোনো অংশ নেই যে ওকে পাওয়া যাবে না। আমার যত ছাত্র আছে তার মধ্যে হচ্ছে এদিকে আমি যদি আমার এই বর্ধমান জেলার ট্যালি করি, আমার এই জায়গাটায় শ্রুতি, সে আমার হৃদয় নয়, আমার হৃদয় মস্তিষ্ক যাবতীয় আমার ইহকাল পরকাল সমস্ত কাল জুড়ে জুড়ে কিন্তু সে রয়েছে। তাহলে কি ভালোবাসার জায়গাটা বেশি রয়েছে না? তাহলে এটা কি নিঃস্বার্থে? দেখো স্বার্থ থাকে কি থাকে না একটু খেয়াল করো যে আমি যদি কাউকে প্রচুর পরিমাণ ভালোবাসি, আমার কি স্বার্থ নেই যে আমি একটু ফিডব্যাক পেতে চাইছি, বা ওর কাছ থেকে ভালোবাসাটা পেতে চাইছি, বা কোনো রকম একটু উপকার চাইছি, বা অন্যজন আমার সঙ্গে যেমন বিহেভিয়ার করছে তার থেকে একটু ভালো বিহেভিয়ারটা ওর কাছে আশা করছি, হ্যাঁ কিনা একটু ভাববে তো। আমরা বলি ভগবানকে সবকিছু দান করে দাও, আমার কি স্বার্থ নেই? ভগবানকে আমি প্রসাদ দিচ্ছি, ভালো মন্দ খেতে দিচ্ছি, এটাকে আমার কি ভগবান আমাকে ভালো আশীর্বাদ করুক, স্বার্থ নেই? হতে পারে। আমরা ভিখারিকে ভিক্ষা দিচ্ছি, স্বার্থ নেই? হতে পারে। আমরা বাড়িতে নাম সংকীর্তন দিচ্ছি, একটা ইচ্ছা যে লোক আসবে, আশীর্বাদ করবে, এই করবে সেই করবে, দেখো ঈশ্বর এই করছে, ঈশ্বর আমার এই করে দেবে, সেই স্বার্থ নেই? আছে, স্বীকার করে মানুষ বা করে না, বা কারো স্বার্থ কম কারো স্বার্থ বেশি। এই কারণে আমার মনে হয়েছে সম্প্রদান কথাটা বাদ দিতে হবে। সম্প্রদান কথাটাই অসুবিধা, শব্দটাই অসুবিধা, ওটা বাদ দিয়ে করো, নিমিত্ত করা হোক, তাই সেটা চেয়েছে, সবাই সেটাই চেয়েছে। কারো জন্যে আমি ঈশ্বরের জন্য করছি, আমি কারো জন্যে করছি, আমার ভালোবাসাটা শ্রুতির জন্য উৎসর্গ করা আছে, কারো জন্যে আমি সমস্ত কর্মফল শ্রীকৃষ্ণে অর্পণ করছি, শ্রীকৃষ্ণের চরণের জন্য অর্পণ করছি। আমি ডাকের নিমিত্ত মাসুল দিয়েছি, আমি ডাকের জন্য মাসুল দিয়েছি। এই জায়গাটা কিন্তু আমাকে বুঝতে হবে। ফলে দেখো বন্ধু, তোমাদের যে নিয়মটা শেখানো ছিল যে কারোর জন্য বা নিমিত্ত যদি কিছু করা হয় তখন সেটাকে কিন্তু বলা হচ্ছে কিন্তু নিমিত্ত কারক, এটা তো শেখানো হয়েছিল। এবার দেখো, এই নিমিত্ত কারককে আধুনিক যারা ব্যাকরণবিদ আনছেন তারা বলছেন নিমিত্ত কারক, আসলে সেটা কিন্তু কর্মকারক। এবার দেখো একটু বোঝাই এখানটায় যে তাহা শ্রীচরণে অর্পণ করিতেছি, মানে আমি যে ফলটা, কর্মফলটা যাই হোক না কেন, কার জন্য অর্পণ করছি, কার জন্য অর্পণ করছি, অর্পণ মানে উৎসর্গ করা, কার জন্য? দেখো শ্রীচরণে। শ্রীচরণ কি? ঈশ্বরের চরণ, সৌন্দর্যপূর্ণ চরণ, শ্রীচরণে সুমা।
অর্থাৎ কি, যার শ্রীচরণে মানে এই যে যাকে যার চরণে আশ্রয় নেওয়া যায়, শ্রীচরণ, ঠিক আছে, সৌন্দর্যপূর্ণ চরণ। তো তাহা শ্রীচরণ অর্পণ কি শ্রীচরণের জন্য অর্পণ করছি, তাহলে জন্য ভাবটা হয়েছে, তাহলে চোখ বুজে সেটা কি হয়ে যাবে? নিমিত্ত কারণ। এইবার দেখা গেল বন্ধু, এইবার দেখো নিমিত্তকারক অপশনটা থাকলো না, সেজন্য নিমিত্তকারক অপশন যদি না থাকে, বললাম বাংলা ব্যাকরণ অর্থ নির্ভর, সেদিক থেকে দেখো এই যে তাহা শ্রীচরণে অর্পণ করছি, একটু যদি ভাবি আমি অর্পণটা কোথায় করলাম? শ্রীচরণে। অর্পণটা কোথায় করলাম? শ্রীচরণে। তাহলে অর্পণটা শ্রীচরণে কিন্তু প্লাস অবস্থায় রয়েছে। দেখো বলেছিলাম যদি কোথাও কোথায় থাকা বোঝায়, স্থান বিষয় সময় এরকম যদি বোঝায়, তোমাদের কি শিখিয়েছিলাম বন্ধু? স্থান, তারপরে কি বিষয়, তারপরে কি বুঝিয়েছিলাম সময়, ঠিক আছে। স্থান মানে কি কোথায়, এটা বোঝলা বা প্লাস অবস্থায় বোঝলা কিন্তু অধিকরণ কারক হয়। এবার আমি বলছি তাহা শ্রীচরণে অর্পণ করেছে নিমিত্ত কারক, যদি কোনো কারণবশত নিমিত্ত অপশন না থাকে তাহলে কি করা যেতে পারে? তাহলে সেখানে নিমিত্তের পরে সব থেকে যে বড় ভাবটা রয়েছে সেটা অধিকরণের ভাব, অধিকার জুড়ে থাকা। অর্থাৎ আমি শ্রীচরণে অর্পণ করেছি, তা কোথায় ঢেলে দিয়েছি? শ্রীচরণে অর্পণ করেছি, সেদিক থেকে কিন্তু অধিকরণও হতে পারে। তো ফার্স্ট চয়েস, প্রকৃত চয়েস অবশ্যই নিমিত্ত কারক, যদি অপশন না থাকে অধিকরণ কিন্তু কারক। এর প্রশ্ন হচ্ছে বিভক্তি। কিন্তু বিভক্তি দেখো বন্ধু বুঝতেই পারছো, হ্যাঁ, হঠাৎ কারেন্ট চলে গেল। তোমরা জানো আমার রুমে সামান্য দুটো তিনটে লাইটে ভিডিও করি, হঠাৎ কারেন্ট চলে যায় বলে গ্রামে বাড়ি তো, তাই একটু ওই পাওয়ার লাইট যেটা কারেন্ট চলে যাওয়ার পর একটু জলে সেরকম দুটো লাগিয়ে নিয়েছি, তাতেই করছে অন্ধকার। এবার আমি তো হাইফাই তোমাদের মতন বিভিন্ন ইউটিউবারের মতন ইউটিউবার নাই যে কম্পিউটারে ঘরে বিভিন্ন রকম সিস্টেম করে, না বন্ধু, সামান্য একটা রেডমি ফোনে ভিডিও করি তোমাদের সুবিধার্থে, যতটা আমার বোঝানোর ক্যাপাসিটি, বোঝানোর জন্য তোমাদের কাছে পৌঁছাতে পারি ততটাই আমি মানে চেষ্টা করি। কখনো মিথ্যা কারুকার্য নয়, কখনো ভুংভাং থাবনেলে ভুলভাল লেখা দেখিয়ে নয়, কোনো ইন্টারেস্টিং কোনো মুখরোচক মানে লেখা পরিবেশন করে নয়। আমি চাই আমার কোয়ালিটির গুণে, আমার বিদ্যা বুদ্ধির গুণে, আমার বোঝানোর গুণে তোমাদের কাছে পৌঁছাতে। দেখো ফোনের যেটুকু ফোন ক্যামেরা নেয় আমাকে সেটুকুই দেখা যায়, বোর্ড সেটুকুই দেখা যায়। তাছাড়া তোমরা জানো আমার হাতের লেখা বিভৎস রকমের খারাপ, সেই কারণে তোমাদের বলে হাতের লেখা দিকে নজর দিও না, আমি যেটা বলছি সেটা বোঝার চেষ্টা করো, তাহলে কিন্তু তোমাদের বিষয়টা কিন্তু অনেকটা ক্লিয়ার হবে। বোঝা গেল বন্ধু? ফলে এই অন্ধকারের মধ্যেই যতটা হয় ভিডিও করি, একটু কষ্ট করে দেখবে তাহলে হবে। দেখো এবার বিভক্তি, দেখো বন্ধু বিভক্তির ক্ষেত্রে কি শিখিয়েছিলাম, যে শব্দটার তলে দাগ থাকবে সেই শব্দটা শেষ বর্ণের সঙ্গে যেটা যোগ থাকবে সেটা বিভক্তি, সেটা শব্দ বিভক্তি, নাম বিভক্তি, একটা নির্দিষ্ট কিছু বিভক্তি কারকে ব্যবহৃত হয়, যেমন এ বিভক্তি, তে বিভক্তি, রে বিভক্তি, অন্তস্থ বিভক্তি, রর বিভক্তি, এর বিভক্তি, কে বিভক্তি, এইগুলো না থাকলে কিন্তু লিখতে হয় বন্ধু শূন্য কিন্তু বিভক্তি।
এবার ভাবো শ্রীচরণে অর্পণ করিতেছি, তাহলে মেইন শব্দটা কি? মেইন শব্দটা কিন্তু শ্রীচরণ, তার সঙ্গে কে যোগ হয়ে গেল দেখো বন্ধু এ। মেইন শব্দটা শ্রীচরণ, তারপর কে যোগ হয়ে গেল দেখো বন্ধু এ যোগ হয়ে গেল। তাহলে চোখ বুজে কিন্তু এটা হয়ে গেল নিমিত্ত কারকের এ বিভক্তি। ক্লিয়ার বন্ধু? তারপর দেখো হরেকৃষ্ণের বাড়িতে চুরি হইয়া গিয়াছে। অসাধারণ প্রশ্ন, বেশিরভাগ মানুষ এটা ভুল করে থাকে যে হরেকৃষ্ণের বাড়িতে চুরি হয়ে গেছে। সবাই কি কোথায় চুরি হয়ে গেছে? হরেকৃষ্ণের বাড়িতে। কোথায় চুরি হয়ে গেছে? হরেকৃষ্ণের বাড়িতে। না বন্ধু, এখানেই বাংলা ব্যাকরণ মিনিংপূর্ণ, অর্থপূর্ণ, অর্থের পর নির্ভর করে বাকি প্রত্যেকটা জিনিস করতে হয়। দেখো তোমাদের শিখিয়েছিলাম যে কি শিখিয়েছিলাম বন্ধু, হইতে, থেকে, চেয়ে বোঝালে কি হয়? অপাদান হয়, তাই না? তারপরে বলেছিলাম ত্যাগ বোঝালে অপাদান হয়, ভয় বোঝালে অপাদান হয় এবং মাইনাস বোঝালে অপাদান হয়। একটু ভাবো তো, হরেকৃষ্ণের বাড়িতে চুরি হয়ে গেছে, মালটা যদি বাড়িতে থাকে, অর্থাৎ যে মালটা ছিল সেটা যদি তার বাড়িতেই থাকে তাকে চুরি বলবে না। তার মালটা বাড়ি থেকে যদি কেউ নিয়ে যায় তাকে না জেনে, সেটা চুরি। তাহলে মালটা নিয়ে গেছে, মালটা যদি নিয়ে যায় আর প্লাস আছে বাড়িতে, না সেখান থেকে মাইনাস হয়ে গেছে? মাইনাস হয়ে গেছে। তাহলে হরেকৃষ্ণের বাড়িতে চুরি হয়ে গেছে মানে কি বাড়ি থেকে চুরি হয়ে গেছে, বাড়ি থেকে চুরি হয়ে গেছে, বাড়ি থেকে মালটা নিয়ে চোর চলে গেছে। এই যে থেকে ভাবটা কিন্তু রয়েছে এবং টোটালি দেখো নেগেটিভ সেন্স, একটা মাইনাস ভাবও কিন্তু তার মধ্যে রয়েছে। তাহলে চোখ বুজে কিন্তু বন্ধু এটা হয়ে যাচ্ছে কিন্তু অপাদান কারক। ক্লিয়ার বন্ধু? এবার দেখো বিভক্তিটা, মেইন শব্দটা কি? মেইন শব্দ বাড়ি, তার সঙ্গে কি বিভক্তি যোগ আছে? তে। আর তে তো নিজেই একটা বিভক্তি, তোমাদের শিখালাম না তাই না? একটু আগে তো বলে দিলাম। ফলে এই যে বাড়িতে চুরি হয়ে গেছে মানে বাড়ির থেকে চুরি হয়ে গেছে, ফলে এটা কিন্তু অপাদান কারকের তে বিভক্তি। বেশিরভাগ ছেলে মেয়ে কিন্তু এটা ভুল করে কিন্তু আবেগবশত বা মুখস্থ বিদ্যা বশত বা যাদের কাছে শিখেছে ঠিকঠাক ভাবে তারা এই তত্ত্বগুলো শেখাতে পারেননি বলে তারা শিখেছে কোথায় চুরি হয়ে গেছে হরে কৃষ্ণের বাড়িতে, সুতরাং অধিকরণ কারক। এই ভুলটা কিন্তু বেশিরভাগ ছেলে মেয়ে কিন্তু করবে, অন্তত 100 জনের মধ্যে 80 জন এই ভুলটা করবে, আর 20 জন যারা একটু প্রপারলি শিখেছে তারা কিন্তু ঠিকঠাক করার চেষ্টা করবে। পরটা দেখো, তোমাকে শতকোটি নমস্কার, তোমাকে তলায় দাগ, তোমাকে শতকোটি নমস্কার। নমস্কারটা কাকে করা হচ্ছে? তোমাকে। নমস্কারটা কাকে করছি? তোমাকে। দেখো বন্ধু, তোমাদের শিখিয়েছি না যে এই যে কে বা কাকে দিয়ে যদি প্রশ্ন করে উত্তর পাওয়া যায় সেটা কি কারক হয়? কর্মকারক। শিখিয়েছি না? এই যে শতকোটি নমস্কার, কাকে নমস্কার করা হচ্ছে? তোমাকে। কাকে নমস্কার করা হচ্ছে? তোমাকে। তাহলে কাকে দিয়ে প্রশ্ন করে উত্তর পাওয়া যায় কি হবে? চোখ বুজে কিন্তু বন্ধু সেটা কর্মকারক। কি হবে? চোখ বুজে কিন্তু সেটা কর্মকারক। এবার বিভক্তিটা কি? মেইন শব্দটা দেখো বন্ধু, মেইন শব্দটা কি? তুমি। তাহলে তার সঙ্গে কি বিভক্তি যোগ আছে? কে। কারণ মেইন শব্দটা হচ্ছে তুমি, তার সঙ্গে কে বিভক্তি যোগ হয়েছে? তোমাকে। তাহলে চোখ বুজে কিন্তু হয়ে গেল কর্মকারকের কে বিভক্তি। কি হয়ে গেল বলুন তো? কর্মকারকের কে বিভক্তি।
তবে পড়ানোর মাঝে বন্ধুদের একটা কথা বলে রাখি, এই যে শিক্ষা তোমাদের যেটা দিচ্ছি, শিক্ষাকে প্রত্যেকের দুয়ারে দুয়ারে পৌঁছে দেওয়া পুণ্যের কাজ, এটা আমি মনে করি। তাই দেখবে প্রত্যেক ভিডিওতে এটা আমি বলি, আমি নিজস্ব কথা বলি, আমি কথা দেই না কথা রাখি, আমার নিজস্ব কথা। আমি সাধারণত কারো কথা নকল না করে বলার চেষ্টা করি, আমার নিজের মতন করে কথা তৈরি করে আমি বলার চেষ্টা করি। আমার ফেসবুক পেজে যাবে বন্ধু, প্রত্যেকটা যত কবিতা বলো, আমার লেখা বলো, আমার নিজস্ব লেখা, কখনো কিন্তু আমি কারো লেখা টোকার কিন্তু চেষ্টা কখনোই এরকম করি না। অনুপ্রেরণা পাই, অনুপ্রাণিত হই, ঠিক আছে, সেই অনুপ্রাণিত নিজের মতন করি, কিন্তু হুবহু কারো লেখা পোস্টও করি না, লিখিও না। তাহলে এই যে দেখি যে শিক্ষাকে সকলের দৌড়ে দৌড়ে পৌঁছে দেয় পুণ্যের কাজ। তাই এখনো পর্যন্ত বন্ধু যারা তোমাদের প্রিয় SWAPNEEL BANGLA চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, তারা সাবস্ক্রাইব করে নিয়ে কি করবে, বেল আইকনটিকে প্রেস করে দেবে। কেন? সবার আগে সমস্ত ভিডিওর আপডেট পাওয়ার জন্য। কারণ আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে প্রত্যেকটা তথ্য তোমার কাছে চলে যাবে, তুমি সঙ্গে সঙ্গে সেটা দেখে নিজেকে কিন্তু সমৃদ্ধ করতে হবে। জ্ঞান, জ্ঞান, যখন জ্ঞান সঞ্চয় করবে অটোমেটিক সাকসেস কিন্তু তোমার কাছে পৌঁছে যাবে। সেই দিন ডাক্তারের দেখা শেষ হইল, ডাক্তারের তলায় দাগ। সেই দিন ডাক্তারের দেখা শেষ হইল, ডাক্তারের তলায় দাগ, কোন কারক? একটু ভাবো বন্ধু, দেখাটাকে শেষ করলো ডাক্তার, দেখাটাকে শেষ করলো ডাক্তার। কি শিখিয়েছিলাম তোমাদের? এই যে তোমার কি বা কাকে দিয়ে কর্মকারক, কে বা কারা, এর আগেরটা দেখো বন্ধু যেটা বলেছিলাম যে কে বা কাকে কর্মকারক, না কি বা কাকে কর্মকারক, হয়তো স্লিপ অফ টাঙে হয়তো ওটা বলে ফেলেছি। এই যে কে বা কারা দিয়ে প্রশ্ন করে যদি উত্তর পাওয়া যায় তাহলে সেটা কিন্তু হয়ে যাচ্ছে কর্তৃকারক। বা বাক্যে যে কাজ করে সে কি কর্তা, বাক্যে যে কাজ করে সে কি কি কর্তা। ক্লিয়ার বন্ধু? সেদিক থেকে দেখো যে সেই দিন ডাক্তারের দেখা শেষ হইলো, এই দেখার কাজটা কে করলো? ডাক্তার। দেখার কাজটা কে করলো? ডাক্তার। সুতরাং ক্রিয়াকে কে নিয়ন্ত্রণ করছে? ডাক্তার। আর বাক্যে যে কাজ করে সে কি কর্তা। সুতরাং এখানে ডাক্তার কিন্তু চোখ বুজে কিন্তু কর্তৃকারক। ক্লিয়ার বন্ধু? এবার বিভক্তি দেখো, মেইন শব্দটা কিন্তু ডাক্তার, তার সঙ্গে কি বিভক্তি যোগ আছে? এর। মেইন শব্দটা কিন্তু ডাক্তার, তার সঙ্গে কি বিভক্তি যোগ আছে? এর। তবে তো হলো কি ডাক্তারের। তাই এটা হয়ে গেল কিন্তু বন্ধু কর্তৃকারকের এর বিভক্তি। অনেকে ভুল করে এটাকে সম্বন্ধ পদ করতে পারে, আসলে সম্বন্ধ পদ হলো করতে সম্বন্ধ, কিন্তু এটা সম্বন্ধ নয়, কারণ সরাসরি ক্রিয়াটাকে ডাক্তার নিয়ন্ত্রণ করেছে। আসলে এর বিভক্তি আছে বলে এটা সম্বন্ধ বলে কিন্তু একটা সমস্যা মনে হচ্ছে। যারা শীতকালে এই রাস্তা দিয়ে গিয়েছেন শীতকালের তলায় দাগ, যারা শীতকালে এই রাস্তা দিয়ে গিয়েছেন শীতকালের তলায় দাগ কোন কারক? ভাবো বন্ধু, একটু আগে তোমাদের বললাম, দেখো স্থান, বিষয়, সময়, এটা দিয়ে প্রশ্ন করে উত্তর পাওয়া গেলে অধিকরণ হয়। তাহলে শীতকাল একটা সময় না, একটা ডিউরেশন না, 2 মাস ধরে যেটা হয় একটা ডিউরেশন তো শীতকাল। সুতরাং দেখো এই যে শীতকালে গিয়েছে তার মানে কি একটা সময়, একটা ডিউরেশন। তাহলে চোখ বোঝে সময় বোঝালে কিন্তু অধিকরণ কিন্তু কারক। এবার দেখো মেইন শব্দটা কি বন্ধু? মেইন শব্দটা কিন্তু শীত কাল, তাহলে তার সঙ্গে কি আছে? শীতকালে, তাহলে এ বিভক্তি, মেইন শব্দটা শীতকাল, তার সঙ্গে শীতকালে এ বিভক্তি, তাহলে চোখ বুজে হয়ে যাচ্ছে কিন্তু অধিকরণ কারকের এ বিভক্তি। ক্লিয়ার বন্ধু? তারপর দেখো, রামদাস আর কোনো প্রশ্ন করিল না, রামদাসের তলায় দাগ, প্রশ্ন করলো না। কে প্রশ্ন করলো না? রামদাস। প্রশ্ন না করার কাজটা কে করছে? রামদাস। তাহলে করাকে কে নিয়ন্ত্রণ করছে? রামদাস। তাহলে চোখ বুজে কিন্তু বন্ধু এখানে রামদাস কর্তা। বা দেখো তোমাদের শিখিয়েছি কে বা কারা দিয়ে প্রশ্ন করলে উত্তর করলে কর্তৃকারক হয়। তাহলে প্রশ্ন করলো না, কে প্রশ্ন করলো না? রামদাস প্রশ্ন করলো না, তাই চোখ বুজে রামদাস কিন্তু কর্তৃকারক। আর দেখো এই যে রামদাস আর প্রশ্ন করলো না, এই রামদাস এর সঙ্গে কি আর কোনো কিছু যোগ আছে? এই রামদাসের সঙ্গে এ তে রে অন্তস্থ র এর কে কিছু যোগ আছে না? কিছু যোগ না থাকলে চোখ বুজে কিন্তু সেটা হয়ে যাবে বন্ধু শূন্য বিভক্তি, অর্থাৎ এটা হয়ে যাচ্ছে কিন্তু কর্তৃকারকের শূন্য বিভক্তি। শেষ কোশ্চেন যেটা 2001 সালে এসেছিল কারকের, সেটা কি বলতো বন্ধু? কি বলো অপূর্ব, পথের দাবি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। কি বলো অপূর্ব? দেখো তোমাদের শিখিয়েছিলাম না বন্ধু, কাউকে নাম ধরে ডাকলে, বিশেষ সম্বোধন করে ডাকলে, নামকে বিকৃতি করে ডাকলে সেটা সম্বোধন পদ হয়। আমি বলছি কি কো অপূর্ব, অর্থাৎ অপূর্বকে কি বলো অপূর্ব, অপূর্ব সম্বোধন করলাম, অর্থাৎ অপূর্বকে আমি সম্বোধন করলাম। তাহলে এখানটায় দেখো যে অপূর্ব চোখ বুজে কিন্তু সম্বোধন হয়েছে বলে কিন্তু এটা সম্বোধন পদ। আর জানো বন্ধু যে তোমাদের বারবার শিখিয়েছি যে সম্বন্ধ পদ সারা জীবন র বা এর বিভক্তি হয়, আর সম্বোধন পদ আজীবন সারা জীবন শূন্য বিভক্তি কিন্তু হবে, অন্য কোনো বিভক্তি কিন্তু হবে না। সুতরাং এটা হচ্ছে সম্বোধন পদের শূন্য বিভক্তি। আশা করছি বন্ধু 2001 সালে কারক থেকে যে 7টা কোশ্চেন এসেছিল, প্রত্যেকটা কোশ্চেনের সঠিক কারক কি হবে, কেন হবে, তাদের বিভক্তিটা কি হবে, কেন হবে, খুব সুন্দরভাবে তোমাদের বুঝিয়ে দিতে পেরেছি। তারপরে বন্ধুরা যদি কোনো জায়গায় কোনো সমস্যা থাকে অবশ্যই বন্ধু এই ভিডিওর কমেন্ট বক্সে যাবে, সেখানে কমেন্ট করে আমাকে জানাবে, আমি যথাসম্ভব তার উত্তর দেওয়ার কিন্তু চেষ্টা করব। আজকের ক্লাসটা এই পর্যন্তই, নমস্কার বন্ধু।